আফটারনুন বন্ধুরা, আজকে সকাল আজকে সকালটা দেরি করেই শুরু করেছি। তা আজকে যেহেতু বাইরে মেঘলা আর কাজেরও চাপ কম, ওই জন্য দেরি করেই কাজ শুরু করেছি। তাও শুরু করেছি বলতে মানে আর শরীরটা না ভীষণই খারাপ হয়েছে, আবার প্রচণ্ড ব্যথা করছে আর পারছি না সেভাবে, সেই জন্য আজকে একটু দেরি করেই কাজ শুরু করেছি। কাজ এবার এখন তো মানে নাকে জলে এক হয়ে যাব। সকালে উঠে এই জায়গাটা পরিষ্কার করে নিয়েছি। আর এরা সমস্ত নোংরা নিয়ে এসে এখানে রেখে দেবে, ঘরটাকে একেবারে জবরজং করে রাখে। একা মানুষ কীভাবে পারবো? আর তারপরে আমি না পারি কোনো কাজ করতে না কিছু, ওই কোনো রকমের সংসারটা করে যাচ্ছি। তাহলে আমি Barujje Didi সুস্মিতা ব্যানার্জি চলে এসেছি রোজের মতো আজকেও একটা ব্লগ নিয়ে। তাহলে সকালবেলা থেকে কী করি তা তুমি দেখো। সকালবেলা আজকে চা বিস্কুট খাওয়া হয়ে গেছে, তোমাদেরকে দেখানো হয়নি কারণ সে সময় প্রচণ্ড মেঘলা ছিল, আমি যার কুয়াশা ছিল, মেঘলা না কুয়াশা ছিল, যার জন্য ব্লগটা শুরু করিনি। এখন রোদ উঠেছে তাই ব্লগটা এখান থেকে শুরু করছি। সকালে উঠেই এক অবশ্য জামা কাপড় মেশিনে দিয়ে দিয়েছি, এদিকে বোতলগুলো ভরছি। তাহলে থাকো, দেখতে থাকো আমার সারাদিনের সাংসারিক দৈনন্দিন জীবনযাপন। দেখো তোমরা এতগুলো বোতল, সবাই জল খাবে কিন্তু বোতল একটাও ভরবে না। এই বোতলগুলো সব ভরতে ভরতে আমাকেই হবে। তা বোতল ভরলাম। আর দেখো আমার একটু আচার করতে ভালো লাগে, খাই না খাই আচার একটার পর একটা আমার বোতল ভর্তি থাকে। এবার আচার করে রেখেছি। আর জায়গাটা দেখো না নোংরা, সব নিয়ে এসে এসে এখানে রেখে দেবে। আমি কত কি পারি বলো, আমি নিজে পারি না, যন্ত্রণা ব্যথায়, আর এরা আছে শুধু নোংরা, ঘর নোংরা করার লোক। এবার ইন্ডাকশানটা ছিল ওই বাড়িতে, ইন্ডাকশানটা নিয়ে এসেছি। কখন গ্যাসের খবর তো কিছু বলতে পারি না, গ্যাসের সঙ্গে ইন্ডাকশানটাও আমার রাখতে হয়। ইন্ডাকশান ইন্ডাকশানটা দেখো উনি উনি ওনার বাড়িতে রেখেছে, কি নোংরা করে রেখেছে দেখেছো। পরিষ্কার মানুষ, পরিষ্কার মানুষ এমন যে ইন্ডাকশানটার অবস্থা দেখো কি করে রেখেছে। এখন সেগুলো পরিষ্কার করতে হবে। ইন্ডাকশানটাকে নিয়ে ওনার আমার দুখানা ইন্ডাকশান সব নিয়ে গেছে, দুটো নিয়ে গেছে, আর দুটোর অবস্থাই এইরকম করে রেখেছে। রান্না বান্না করবে, পরিষ্কার করবে না, আর ইন্ডাকশানগুলোর এই অবস্থা করে রেখেছে। তা বললাম একটা ইন্ডাকশান অন্তত দিয়ে যাও ঘরে, টুকটাক কাজ করতে তো লাগে, তাই একটা ইন্ডাকশান দিয়ে গেছে। এখন সেটাকে একটু পরিষ্কার করে রাখি।
এক বেলাতেই সৌম্য বাঁধাকপি কেটে ধুয়ে একদম গ্যাসে বসিয়ে দিয়েছে।
বাঁধাকপি কেটে ধুয়ে আবার ভাপ দিতে বসিয়ে দিয়েছে।
আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি, আজকে নিরামিষই হবে। দেখো কপিটা ভাপ দিয়ে নিলাম, এবার জল ঝরিয়ে নিই।
ডিমের ঝোল করলে কেউ খেতে চায় না, শুধু ডিম আলুর ঝোল করলে খেতে চাইবে না। ওই জন্য আজকে একটু নতুনত্ব, রোজ ডিমের ঝোল ভালো লাগেও না, সেজন্য আজকে ডিম মাখা করেছি। কারণ গুড়িয়া ডিম অমলেট খাবে, অমলেট খাবে কিন্তু সিদ্ধ খাবে না, তাই সিদ্ধ খাওয়ানোর জন্য আজকে ডিমটা সিদ্ধ করে মেখে নিলাম। ব্যানার্জিবাবুকে বললাম, কী গো তোমার জন্য সিদ্ধ রাখবো না মাখা করবো? বলে মাখাই করো, আবার আলাদা করতে যাবে কেন? তাই তিনটে ডিম নিয়ে ডিম মাখা করলাম, আর সৌম্য ভাগেরটা আলাদা সরিয়ে রাখলাম। বলতে আমি একাই পড়ে থাকি ঘরটার মধ্যেই, ঘরটার চার দেয়ালের মধ্যে পড়ে থাকি। যদি ওই বৌদিদের সঙ্গে বেরোতে হয় তাহলে বেরোই, নাহলে এই সারাদিন এই একা ঘরে, তোমরা যেমন দেখো ক্যামেরায়, আমি ঠিক এরকম একা একাই ঘরে থাকি। মেয়ে তার অফিসের কাজ নিয়ে সে একটা ঘরে দরজা বন্ধ করে বসে থাকে, ছেলেও নিচে একটা ঘরে দরজা বন্ধ করে থাকে, সেও সে তবু সামনে তার দরকার হলে উপরে আসে কথা বলে। মেয়ে তো খুবই ব্যস্ত, তা কী করবো, এভাবেই সংসার চালাই।
আমি ঘুরতে বেরোতে চাইলেই তখন কেউ নিয়ে যেতে চায় না। আর সারাদিন আমি কিন্তু ঘরের সংসারের সব কাজ করি, জলের বোতল ভরা বলো, গাছে মাটির নিচ থেকে টেনে নিয়ে উপরে গাছ বসানো থেকে শুরু করে সংসারের সব কাজ করি। তখন আমার শরীর খারাপের কথা কারো চিন্তা করা করে না। যখনই আমার কে নিয়ে ঘুরতে যেতে বলি তখনই এদের আমার শরীর খারাপ করার কথা মনে পড়ে যে আমার তো শরীর খারাপ। আর ছোটোটাকে নিয়ে ঘুরতে যেতে বললে ছোটোটা সেই মানে সেই ধর্মতলা থেকে ধর্মতলা থেকে হাঁটিয়ে ইডেন গার্ডেন পর্যন্ত নিয়ে যাবে, তখন আর আমার শরীর খারাপের কথা কেউ চিন্তা করে না। যত যত চিন্তা করে আমি যদি কোথাও যেতে চাই তখনই তাদের মনে পড়ে আমার শরীর খারাপ।
কী বলবো বলো, যাদের কাছে রয়েছে তাদের মতো করে তো থাকতে হবে।
বাঁধাকপির রেসিপিটা যেহেতু আমার চ্যানেলে দেওয়া আছে, ওই জন্য আর আজকে নতুন করে আর বাঁধাকপির রেসিপিটা দিলাম না। তা আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে আজকে সবজিটা কেটে নিচ্ছি আলুগুলো, কারণ সৌম্য তো বাঁধাকপি কেটে সিদ্ধ করে দিয়েছে। ভীষণই কোমরে ব্যথা, ওই জন্য করতে পারছি না নিচে, তাই দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি আমার ছুরিতে ভালো কাটতে পারি না, আমি বটিতে কাটতে পারি ভালো, কিন্তু কী করবো, শরীরের জন্য এখন বাধ্য হয়ে ছুরি দিয়ে কাটার অভ্যাস করতে হবে। কেটে টেবিলটা টেবিলটা আবার মুছে নিলাম। সাদা টেবিল তো ইয়ে নোংরা হয় বেশি। জামা কাপড় মেশিনে দেওয়া হয়েছে, তো সেই জামা কাপড়গুলো বের করে নিলাম, নিয়ে আবার ওগুলোকে মেলতে যেতে হবে ছাদে।
প্রত্যেক দিনই যেমন কাছাকাছি আছে, কোনো দিনই বাদ নেই, প্রত্যেক দিনই আমাকে কাচতে হয়। তা যেহেতু দোকানে দোকানে কাজ দোকানে দোকানদার কাজ করে যেহেতু, সেই জন্য জামা কাপড় নোংরা একটু বেশিই হয়। জামা কাপড়গুলো আবার ছাদে মেলে দিয়ে আসলাম। ছোটো বাচ্চা না থাকলে কী হবে, বুড়ো বাচ্চার জামা কাপড় কাচতেই দিন চলে যায়। তার সঙ্গে জামা কাপড়, সবার জামা কাপড়ই কেচে প্রত্যেক দিনই আমাকে কেচে মেলে দিতে হয়। তো তোমাদের যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে যারা আমার নতুন বন্ধু আর আছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অন করে রেখো, যাতে আমি নতুন ভিডিও ছাড়লে তোমাদের কাছে চলে যায় নোটিফিকেশান। আর যারা আমার পুরনো বন্ধুরা আছো, নতুন পুরনো সবাইকেই বলছি একটা হাইপ করে দিও, যাতে আমার ভিডিওটা সবার কাছে চলে যায়। সবাই একটা হাইপ, লাইক এবং কমেন্ট করে আমার সঙ্গে যুক্ত হয়ে থাকো।
স্নান করে ভাত দিয়ে দিলাম ব্যানার্জিবাবুকে, আমি ভাত নিয়ে নিলাম। তাহলে আজকের ভিডিওটা, ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে অন্য কোনো ব্লগে। তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা, ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, আর যদি লাইক কমেন্ট শেয়ার করে আমার সাথে যুক্ত হয়ে যেও। Tata, bye bye.